আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন একটা বিল্ডিংয়ের ছাদের কাজ আমরা করতেছি। আজকে আমাদের কাজটা ইনশাআল্লাহ সম্পূর্ণ হয়ে যাবে। এই যে ওয়েস্ট ওয়াটারের যে পয়েন্টগুলা আমরা তো মূলত এভাবে করে থাকি, আপনারা কিভাবে করেন অবশ্যই বলবেন। এই যে মোয়াল্লাগের জন্য 3 ইঞ্চি পাইপ আমরা কিন্তু সুন্দর করে লাইন করে সবগুলো দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পয়েন্ট আমরা মূলত এইভাবে কাজ করি। এই যে দেওয়ালের ভেতর দিয়ে যে স্যানিটারি কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে ওয়েস্ট ওয়াটার আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ কাজগুলো এই যে হোসের দ্বারাই করে থাকি ইলেকট্রিক্যাল কাজগুলো। তো আমরা এই বিল্ডিংয়ের মোটামুটি ইলেকট্রিক্যাল এবং প্লাম্বার দুই সেকশন এবং এসি তিন সেকশনই আমাদের কোম্পানির কাজ। এই যে দেখতে পাচ্ছেন আমরা 10 বাই 10 বক্সগুলো ইনস্টল করছি, কিভাবে কানেকশন করছি সবই আপনাদেরকে দেখাইলাম। এই যে নিচে দেখতে পাচ্ছেন টি লাগান আছে, এটা কিন্তু ভেতর দিয়ে আমরা স্যানিটারি কাজ করব। এখানে একটা বাথরুম দেখতে পাচ্ছেন, এই যে এটাও একটা ওয়েস্ট ওয়াটার। আর এই পাশে রড কাটে এখানে হাই কমোটের জন্য আমরা পয়েন্টের ব্যবস্থা করতেছি। দেখতে পাচ্ছেন এই যে বক্সগুলো আমরা 9 by 9 box, 10 by 10 box totally কিন্তু আমরা ইনস্টল করে দিছি। তো যেগুলো ভিডিও করি, কাজ যেগুলো করি সম্পূর্ণগুলো ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের কাজগুলো আসলে কেমন হয়, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। এই যে টি লাগাইছি এখানে 3 ইঞ্চি ওপরে বৃষ্টির পানি নামার জন্য, দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। তো আসলে বাংলাদেশে এভাবে কাজ করে না, মূলত সৌদি আরবে এরকম কাজ করে। বাংলাদেশের অনেক টেকনিশিয়ান ভাই আছে যারা আমাদেরকে ভুল বোঝে এবং উল্টোপাল্টা মন্তব্য করে, যে অনেক খারাপ কথাও বলে। ভাই যদি আপনি না বোঝেন সেক্ষেত্রে সুন্দর একটা কমেন্টস আপনি করতে পারেন, আপনি উল্টোপাল্টা কমেন্ট কেন করেন? যেই দেশের যে কাজের সিস্টেম সেই দেশে সেভাবেই করতে হবে। আমরা সৌদি আরব কাজ করি, দেখতে পাচ্ছেন টি লাগাইছি। আমরা সৌদি আরব কাজ করি, একটা তার একটা পাইপ বাহিরে থেকে কিন্তু দেখার কোনো স্কোপ নাই, ঠিক আছে। সৌদি আরব মোটামুটি এখন এভাবেই কাজ চলে। আমার আরও কিছু প্লাম্বার ভাই সৌদি আরব কাজ করে, তারাও কিন্তু ভিডিও করে, তারাও কিন্তু এইরকমই করে, দেখতে পাচ্ছেন। এখানে একটা কিচেন রুম, আমি 6 ইঞ্চি 3টে পাইপ লাগাইছি ফ্যানের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটি কাজ যেগুলো করি আপনাদেরকে খুব সুন্দরভাবে আমি দেখানোর জন্য চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আমার প্লাম্বার ইলেকট্রিক্যাল কাজ করতেছে। আজকে ইনশাল্লাহ আমরা এই বিল্ডিংয়ের ছাদের কাজ সম্পূর্ণ করতে পারবো বলে আশাবাদী। প্রচণ্ড রোদ, 50 ডিগ্রি 49 ডিগ্রি সেলসিয়াস রোদের ভিতরে কাজ করি, ভিডিও বানাই আপনাদের দেওয়ার জন্য। আপনারা যদি ভিডিও দেখে উপকৃত না হয়ে গালাগালি করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু খুবই খারাপ লাগে ভাই। যে দেশের যে সিস্টেম কাজ সেভাবেই করতে হবে, আমরাও সেভাবেই করার জন্য চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে বিদায় নিলাম।